দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা, জুলাই আগস্ট আন্দোলনে শহীদ সহ বিগত 17 বছর গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে শহীদদের রুহের মাগফিরাত কামনায় শরীয়তপুরের সখীপুর থানা বিএনপি ও সহযোগী সংগঠন আয়োজনে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 21শে মার্চ বিকালে সখীপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। সখীপুর থানা বিএনপির আহ্বায়ক এস.এম. হামিদ সর্দারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য ও শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান কিরণ। সখীপুর থানা যুবদলের সাধারণ সম্পাদক কামরুজ্জামান রাজীব সর্দারের সঞ্চালনায় বক্তব্য রাখেন থানা যুবদলের সভাপতি মোস্তাক আহমেদ মাসুম বালা সহ জেলা ও থানার অন্যান্য নেতৃবৃন্দ।
Audio Jungle. Audio Jungle.